আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে অসংখ্য অসংখ্য ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন আমরা একটা ওটিপি রিসিভ করছি, এটা হচ্ছে মায়ানমারের ওটিপি। সো এখন কিন্তু আমরা মায়ানমারের টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি এবং আনলিমিটেডভাবে যতক্ষণ পর্যন্ত টেলিগ্রাম হচ্ছে তাদের ট্রাফিক থাকবে তত পর্যন্ত কিন্তু আমরা ক্রিয়েট করতে পারবো। সেখানে দেখেন এই যে ওটিপিটা আমরা দিলাম, দেওয়ার সাথে সাথে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেল। এখন নর্মালি কি করবো, আমরা চ্যাট জিপিটি থেকে মায়ানমারের কিছু মানুষের নাম নিয়ে নিব, ঠিক আছে? এই যে মায়ানমার পিপুল নেম, এটা লিখে সার্চ দিয়ে আমরা হচ্ছে কয়েকটা নাম এখান থেকে নিয়ে নিব এবং কিভাবে আপনারা মায়ানমারের অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করবেন। এবং অনেকেরই কিন্তু মায়ানমারের যে হচ্ছে অ্যাকাউন্টগুলো রয়েছে, অ্যাকাউন্টগুলোর ফ্রোজেন প্রবলেম রয়েছে, ফ্রোজেন প্রবলেমগুলোও কিন্তু আজকের ভিডিওতে সলভ করে দেওয়ার চেষ্টা করব। এবং আরেকটা জিনিস, সেটা হচ্ছে অনেকের হচ্ছে দেখা যাচ্ছে যাদের অনেক বেশি ফ্রোজেন হয় তারা কি করবেন, তারা অবশ্যই ওল্ড অ্যাকাউন্টগুলো ট্রাই করবেন, ঠিক আছে? যদি সারাদিনে আপনি কয়েকটা ওল্ড অ্যাকাউন্ট ট্রাই করতে পারেন তাহলে কিন্তু মোটামুটি প্রাইসটা মোটামুটি হচ্ছে 20-30 সেন্ট মতো করে আছে মার্কেটে, ঠিক আছে? সো এইভাবে আপনারা ক্রিয়েট করে নেবেন অ্যাকাউন্টগুলো। সো একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেললাম, অ্যাগাইন আমরা 2 নাম্বার হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করব, ঠিক আছে? সো এইভাবে আপনারা কিন্তু অসংখ্য অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন। এবং ওল্ড অ্যাকাউন্ট আপনারা কিভাবে চেক দিবেন বা কিভাবে বের করবেন ওল্ড অ্যাকাউন্টগুলো, সেটাও কিন্তু আজকের ভিডিওতে আমি দেখাই দিব। জাস্ট ভিডিওটা কন্টিনিউ করেন, সবকিছু মোটামুটি শিখে যান। সেটাই কিন্তু মেইল অ্যাড করা আছে, এই জন্য আমরা আসলে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবো না। এবং হচ্ছে আমাদের সাথে যারা কাজ করতে চান পার্সোনালি, তারা অবশ্যই নক দিবেন। আমরা কিন্তু হচ্ছে মেম্বারদেরকে নিয়ে পার্সোনালি কাজ করি, ঠিক আছে? অবশ্যই মেসেজ দিবেন এবং যে কোনো ধরনের সার্ভিসের জন্য অবশ্যই আমাদেরকে মেসেজ দিবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাগাইন কিন্তু নতুন একটা অ্যাকাউন্ট আমি ক্রিয়েট করতেছি। সো প্রত্যেকে দেখতে থাকুন। এখানে দেখতে পারতেছেন এই যে আমার কিন্তু এক্ষুনি ওটিপিটা চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন ওটিপিটা আমি অলরেডি রিসিভ করছি, 5487 দেন হচ্ছে 68। এই যে সাথে সাথে কিন্তু ওটিপিটা সেন্ড হয়ে গেল। ওটিপিটা কিন্তু আমরা রিসিভ করবো এবং প্যানেলে যদি মাঝে মাঝে ট্রাফিকটা একটু কম থাকে সেক্ষেত্রে কিন্তু ওটিপিটা রিসিভ করতে সমস্যা হয়। এই যে আমরা একটু রিফ্রেশ করলাম, রিফ্রেশ করার এটা হয়তো আমরা নাও রিসিভ করতে পারি। আমরা নতুন একটা রেঞ্জ নিয়ে ট্রাই করবো। এখান থেকে নর্মাল ড্যাশবোর্ডে ক্লিক করবো, এখান থেকে এই যে ড্যাশবোর্ড, আপনারা এইভাবে অসংখ্য অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। জাস্ট হচ্ছে ভিডিওটা আমি বেশি কন্টিনিউ করতেছি না। এই যে দেখতে পাচ্ছেন কতগুলো রেঞ্জ আছে, এখান থেকে জাস্ট রেঞ্জ নেবেন, কাজ করবেন। রেঞ্জগুলো যে টেস্ট নাম্বারে ক্লিক করে রেঞ্জগুলো অ্যাড করে নেবেন। কোন কোন মেথডটা আসলে ইউজ করছে এই জিনিসটা আপনাদেরকে আমি দেখাই। এখানে দেখতে পারতেছেন আমি যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম এটা কিন্তু স্প্যানল ল্যাঙ্গুয়েজ, আপনাদের ফোনের ল্যাঙ্গুয়েজটা দিবেন হচ্ছে স্প্যানল, ঠিক আছে? এবং যে নর্ড ভিপিএন আছে, নর্ড ভিপিএনটাতে মায়ানমারের 1 নম্বর সার্ভার কানেক্ট করলেই হবে। এবং আরেকটা কথা বলি, যাদের হচ্ছে অনেক বেশি ফ্রোজেন হয় অ্যাকাউন্টগুলা, তারা কি করবেন, এখান থেকে জাস্ট নর্মালি ওল্ড যে অ্যাকাউন্টগুলো আছে ওল্ড অ্যাকাউন্টগুলো আপনারা ট্রাই করবেন ক্রিয়েট করার, তাহলে 100% কিন্তু ক্রিয়েট হবে। ওল্ড অ্যাকাউন্টগুলো কিভাবে চেক দিবেন, এখান থেকে 100টা নাম্বার আপনারা কপি করবেন। এখান থেকে এই যে 100টা নাম্বার কপি করলেন, কপি করার পরে চ্যাটজিপিটির কাছে গিয়ে বলবেন যে প্রত্যেকটা নাম্বারের আগে প্লাস বসাই দিতে। তো চ্যাট জিপিটি কিন্তু প্লাস বসাই দিবে। বসাই দেওয়ার পরে কি করবেন, একটা টেলিগ্রাম অ্যাপ্লিকেশনে ঢুকলেন, ঠিক আছে। ঢোকার পরে জাস্ট নর্মালি আপনার নিজের হচ্ছে সেভ মেসেজের জাস্ট হচ্ছে এভাবে এই যে ইয়া করলেন, সেন্ড করে দিবেন, এভাবে সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলে এই যে অ্যাকাউন্ট আমি সেন্ড করলাম না, এখন যদি এই অ্যাকাউন্টে ওল্ড অ্যাকাউন্ট থেকে থাকে জাস্ট নর্মালি ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এখানে ইউজার নেমটা শো করবে। সো এভাবেই মূলত হচ্ছে ওল্ড অ্যাকাউন্টগুলো চেক দিতে হয়। ওল্ড অ্যাকাউন্টগুলো করেন, 100% অ্যাকাউন্টগুলো টিকবে এবং সেল করে ভালো একটা প্রফিট নিতে পারবেন, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।